তো হ্যালো ফ্রেন্ড, তো দেখতে দেখো আজকে নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। তো দেখো মা আজকে কী ঢেলা মাছ রান্না করছে। তো দেখো পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে। তো দেখো মা ভালো পরিমাণ করে লবণ আর হলুদ দিয়ে দিয়েছে, ভালো করে মাছটা মাখিয়ে নিচ্ছে দেখো হলুদ দিয়ে। তো আজকে তোমাদের এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে, খুব ভালো লাগবে। তো আজকে মা মাছ রান্না করবে, ঢেলা মাছ। তো দেখো মা মাছটা ভালো করে হলুদ মাখিয়ে নিচ্ছে, লবণ আর হলুদ ভালো করে মাখিয়ে নিচ্ছে পরিমাণ করে। তো আমি হালকা করে ভিডিও করে ফেললাম। তো দেখি মা কী করছে দেখি। তো দেখো ওই মা এদিকে পটল ভাজা করছে, এদিকে বেগুন ভাজা করছে, আর ঢেলা মাছ করবে। তো এটা ভাজা হয়ে গেলেই মাছটা ভাজতে হবে। দেখো মা অলরেডি মা ভাজা বসিয়ে দিচ্ছে, মাছ ভাজছে। আর এই মাছটা খুবই খেতে খুব টেস্ট, খুব সুন্দর। দেখো এই মাছটা মানে ভাজা খেতে বেশি ভালো লাগে। তো মাছ মা অলরেডি বেগুন ভাজা পটল ভাজা হয়ে গেছে অলরেডি। তো মা এখানে মাছটা ভাজছে। দেখো মাছটা খুব সুন্দর, আর মাছটা খেতেও খুব সুন্দর। কার কার পছন্দ কমেন্ট করে জানিও। তো দেখো মা মাছটা ভাজছে। আর এখানে দেখো এখানে অলরেডি বেগুন কাটা হয়ে গেছে, বেগুন আলু কাটা হয়ে গেছে। তো মা এখানে লঙ্কা লঙ্কা কেটে দিচ্ছে। তো এখানে হালকা করে ভিডিও করে ফেললাম। তো দেখো লঙ্কা কাটা হয়ে গেছে। তো দেখো তারপর মাছ অলরেডি অনেকটাই প্রায় ভাজা হয়ে গেছে মাছ, আর দুই এক পিস আছে। দেখো এখানে মাছ ভেজে রাখছে থালের মধ্যে। আর মার হাতে হচ্ছে বেগুন আর আলু কাটা হয়ে গেছে, দেখেছো? লঙ্কা হলুদ পরিমাণ করে দিয়ে দিয়েছে ওর মধ্যে। তো মাছ ভাজা হয়ে গেছে। তো মা এখন জিরে দিচ্ছে, কড়াইয়ের মধ্যে জিরা দিয়ে দিল। তো এটা ভালো করে ফুটিয়ে নিচ্ছে, এটা ভেজে নিচ্ছে ভালো করে। তো এখানে অলরেডি আমাদের মাছ ভাজা হয়ে গেছে আর সবজিও কাটা হয়ে গেছে। তো এটা কড়াইটা গরম হচ্ছে। তো দেখো এখানে মা বেগুনটা নিয়ে রেডি হয়ে গেছে তার জন্য। দেখো কড়াইতে দিয়ে দিল বেগুন আলু। আর এই মাছটা খেতে খুবই টেস্ট, খুবই সুন্দর। কার কার ভালো লাগে একটু কমেন্ট করে জানিও। লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো। আর এরকম কন্টেন্ট তোমরা যদি দেখতে চাও তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখো মা ভালো করে বেগুনটা ভালো করে মাখিয়ে নিচ্ছে এটা কড়াইয়ের মধ্যে। আর অলরেডি পুরো মাছ ভাজা হয়ে গেছে। মা মা আবার দেখো আবার পরিমাণ করে আবার একটু হলুদ দিয়ে দিচ্ছে, কারণ হলুদটা একটু কম হয়ে গেছে মনে হয়, তাই মা আবার হলুদ দিয়ে দিল কড়াইতে। হলুদের পরিমাণটা কম হয়ে গেছে, তাই হলুদ দিয়ে দিচ্ছে আবার। দেখি মা মা আবার পরিমাণ করে আবার লবণ দিয়ে দিচ্ছে, তখন লবণটাও কম দেওয়া হয়েছিল, তাই আবার পরিমাণ করে লবণটা দিয়ে দিচ্ছে।
দেখি মা কী করছে। দেখো আবার তা দেওয়ার পরে মা ভালো করে এটা নাড়ছে, ভালো করে হলুদ হলুদ আর লবণটা বেগুনটা আলু দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছে কড়াইয়ের মধ্যে। দেখো পরিমাণ করে আবার কী দিয়ে দিলো, একটা জিরে কী জিরে গুঁড়ো না কী দিয়েছে জানি না, ওটা কী মশলা দিলো এটা। তারপরে আবার ভালো করে আবার মাখিয়ে নিচ্ছে দেখো এটা। তো প্রায় অনেকটাই হয়ে গেছে। তো এখানে মা টমেটো কাটছে দেখো, টমেটো কেটে দিয়ে দিল কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছে দেখো। বাহ খুব সুন্দর। দেওয়ার পরে টমেটো দেওয়ার পরে একটু ভালো করে এটা মাখিয়ে নিচ্ছে। এটা প্রায় রান্না অনেকটাই প্রায় হয়ে গেছে প্রায়। মা আবার জল দিয়ে দিচ্ছে পরিমাণ করে দেখো। তাই অনেকটা রান্না হয়ে গেছে প্রায়, অনেকটাই শেষের পথে আর কি। তো মা পরিমাণ করে জল দিয়ে দিল। তো মা কী করছে দেখো, মা যেই মাছগুলো ভেজেছিলো সেই মাছগুলো দেখো ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছে দেখো। রান্না প্রায় অনেকটাই হয়ে গেছে, আর টেন পার্সেন্ট বাকি। তো দেখো মা ভাজা মাছগুলো দেখো কড়াইয়ের মধ্যে দিয়ে দিল। তো সব ভাজা মাছগুলো দেখো দিয়ে দিয়েছে কড়াইতে। দেখো অলরেডি প্রায় রান্না হয়ে গেছে। দেখো মা দেখো মা মাছটা কড়াইতে দেওয়ার পর দেখো থাল দিয়ে ঢাকা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছে। দেখো অলরেডি পুরো হয়ে গেছে। তো মা দেখো আবার ধনে পাতা কেটে রেখেছিলো, ধনে পাতা উপর থেকে একটু ছিটিয়ে দিল সেন্টের জন্য, মানে ধনে পাতা দিলে সেন্টটা ভালো হবে, তাই ধনে পাতা উপর থেকে একটু ছিটিয়ে দিল। বা খুব সুন্দর রান্না প্রায় প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর কার কার এই ভিডিওটা ভালো লেগেছে একটু কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট আর এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, এরকম ভিডিও দেখতে হবে। টাটা বন্ধুরা, বাই বাই।